আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান। আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব। রোগটার নাম হচ্ছে লিউকোপ্লাকিয়া। তো লিউকোপ্লাকিয়া একটি মেডিকেল টার্ম, এটা আমি আমার দর্শকদের বা সবাইকে, পেশেন্টদেরকে বোঝানোর জন্য, এটা অনেকেই কিন্তু ভুগে থাকেন। এটা হচ্ছে মুখগহ্বরের রোগ বা যেটা আমরা মেডিকেল টার্মে ওরাল মিউকোসার রোগ বলে থাকি। এটা সাধারণত মাড়িতে বা গালের চিকে অথবা টাং বা জিহ্বাতে বিভিন্ন ধরনের সাদা সাদা রঙের চাকা চাকা হয়ে থাকে, সাদা সাদা রং হয় এবং আমাদের অনেক ডার্মাটোলজিস্ট বা স্কিন স্পেশালিস্ট বলেন দুধের মতো সাদা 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 রং হয়। এটা একটু জালিকার মতো হয়, যেটাকে আমরা একটু ব্রাঞ্চিং প্যাটার্নে বলে থাকি এবং যেসব জায়গাগুলো বললাম এইসবে হতে থাকে। তো এইসব জায়গায় পরে দেখা যায় এই লিউকোপ্লাকিয়াটা আস্তে আস্তে বাড়তে থাকে, সংখ্যায় বাড়তে থাকে, এরিয়া বড় হতে থাকে এবং আস্তে আস্তে আরও শক্ত হয়। তো এই রোগটার সম্পর্কে জানানোর উদ্দেশ্য এটাই যে এটা থেকে কিছু পার্সেন্টেজ পরিমাণে কিন্তু ক্যান্সার হতে পারে, যেটা ওরাল মিউকোসাতে ক্যান্সার, মুখগহ্বরে ক্যান্সারের এখন কিন্তু বাংলাদেশে অনেক কারণে বাড়ছে, তার অন্যতম একটা কারণ কিন্তু এই যে লিউকোপ্লাকিয়া। তো লিউকোপ্লাকিয়া সাধারণত এরকম যদি আপনি মাড়িতে, জিহ্বাতে বা এরকম চিকে বা গালের মধ্যে এরকম সাদা অংশ দেখেন, তাহলে কি এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাবেন? আসলে এটা নিয়ে আমি একটু জানানোর বিষয়, যদি কোনো অংশ এরকম সাদা দেখেন তাহলে আপনার চেষ্টা করবেন যে কোনো পাতলা কাপড় দিয়ে একটু হালকা ঘষা দিতে। যদি সাদা অংশটা উঠে যায় তাহলে এটা নর্মালের সমস্যা, নর্মাল কোনো সমস্যা না, ফিজিওলজিক্যাল ব্যাপার। যদি এরকম এই সাদাটা পারসিস্ট করে বা থেকে যায় এবং যত দিন যায় আস্তে আস্তে মোটা হয়, পুরু হয়, তো এবং এরিয়া বড় হতে থাকে, তাহলে এটা কিন্তু একটা মেডিকেলি কনসার্ন। তো এক্ষেত্রে প্রথমে কি করতে হবে, লিউকোপ্লাকিয়াটা কিন্তু কারণ আমরা বলি অধিকাংশ ক্ষেত্রে এখন পর্যন্ত পুরো কারণ পাওয়া যায়নি, যেটাকে আমরা মেডিকেল টার্মে ইডিওপ্যাথিক বা অজানা কারণ বলে থাকি। এছাড়া কিছু রিলেশন পাওয়া গিয়েছে, যেমন একটা ট্রমা এবং কিছু সাবস্টেন্স ইউজ। ট্রমা মানে হচ্ছে আঘাত। কেউ দেখা যাচ্ছে যে ব্রাশ করছে, তো বারে বার ব্রাশ করার ক্ষেত্রে খুব ঘন ঘন ব্রাশের আঘাত লাগছে, মানে মুখগহ্বরের নির্দিষ্ট একটা জায়গায়, পরবর্তীতে আঘাত থেকে, ট্রমা থেকে কিন্তু এরকম লিউকোপ্লাকিয়া হতে পারে। তবে বেশিরভাগ কারণ যতটুকু রিলেশন পাওয়া গিয়েছে সেটা হচ্ছে সিগারেট। সিগারেট যারা ব্যবহার করে থাকেন তাদের কিন্তু এরকম লিউকোপ্লাকিয়া হওয়ার খুবই সম্ভাবনা। একই সঙ্গে যারা পান, জর্দা এবং সুপারি বিভিন্ন জন খেয়ে থাকেন, গুল জাতীয় বস্তু ব্যবহার করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু লিউকোপ্লাকিয়া হওয়ার খুবই সম্ভাবনা। এবং যারা অ্যালকোহল ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকের ক্ষেত্রে বিশেষ করে চিকে লিউকোপ্লাকিয়া হতে পারে। তো লিউকোপ্লাকিয়া হলে এটাতে সাধারণত কোনো পেইন হয় না, কোনো ব্যথা হয় না, কোনো চুলকায় না, যার ফলে পেশেন্ট এটা অনেকে খুব ভালো করে খেয়াল না করলে এটা বুঝেন না। তো এক্ষেত্রে একবার লাস্ট স্টেজে কারো কারো ক্ষেত্রে যাদের এরকম ক্যান্সার হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে তখন পেইন হয় এবং তখন কিন্তু বেশ চিকিৎসা জটিল এবং সময় সাপেক্ষ ব্যাপার হয়। তো এই জন্য লিউকোপ্লাকিয়ার ক্ষেত্রে আমাদের প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে যে সবসময় সচেতন থাকা, আঘাত থেকে অ্যাভয়েড রাখা, পান, জর্দা, সিগারেট, অ্যালকোহল থেকে দূরে থাকা এবং নিয়মিত ডেন্টিস্টের চেক আপে থাকা, 6 মাস পর পর স্কেলিং করানো। তো এইসব জিনিস যদি আপনি মেনটেন থাকেন এবং মাউথওয়াশ ব্যবহার করা, ডেন্টাল ফ্লসিং ব্যবহার করা এবং একের অধিক কমপক্ষে দুইবার অন্তত ব্রাশ করা, খাবারের পরবর্তীতে কুলি করা, মেসওয়াক ব্যবহার করা, তো এইসব জিনিস ব্যবহার করলে আপনি ওরাল হাইজিনও মেনটেন করতে পারছেন, আপনার ওরাল ক্যাভিটি যেটা সেটাও এক্সামিনেশন হচ্ছে এবং লিউকোপ্লেকিয়া বা অন্য কোনো ডিজিজ থেকে মুক্ত থাকছেন। এবং লিউকোপ্লেকিয়ার মেডিকেল চিকিৎসা নিয়ে যদি বলতে হয় তো আমি বলবো লিউকোপ্লেকিয়ার অনেক ধরনের চিকিৎসা আছে। যেমন এটা হচ্ছে, এটা দিয়ে আমরা বিভিন্ন ধরনের খাওয়ার ওষুধ দিয়ে থাকি, সাধারণত অ্যান্টিঅক্সিডেন্ট গ্রুপের ওষুধ হয়ে থাকে। একই সঙ্গে বিভিন্ন ধরনের ওরাল যেসব জায়গায় হয় সেসব জায়গায় থিনার বা কেরাটোলাইটিক এজেন্ট দিয়ে থাকি, অনেক সময় স্টেরয়েড জাতীয় ক্রিম দেওয়া হয়ে থাকে, অনেক সময় বিভিন্ন ধরনের ইনজেকশন বা এরকম ক্রায়োসার্জারি আমরা লিউকোপ্লেকিয়াতে করে থাকি। তো এরকম মেডিকেল মডালিটি বিভিন্নভাবে আছে, কিন্তু দর্শকের সচেতনতার জন্য বলবো যে হলো আপনি সবসময় মুখের রেগুলার বেসিসে চেক আপ করবেন এবং কোনো সমস্যা হলে অযথা আতঙ্কিত না হয়ে নিকটস্থ স্কিন স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ।